মুসলমানর ছেলে অকল, আপনে কইলা বুলে, "ভাই, নমাজ খান পড়িলা।" বালা বালা মানুষ অকল আমি দেখছি, এমনে বাইরেদি ফিটফাট, "না রে ভাই, নমাজ পড়িয়ার না, শরীর ঠিক নাই।" মানে, ইতা তো মহিলা অকলে কইতা না বুলে, "শরীর ঠিক নাই, বাবু, শরীর ঠিক নাই, নমাজ পড়ে।" ইতা মানষর বিবেকে কিতা কয় বুলে, হে যদি মারা যায়, হঠাৎ যদি মারা যায়, কোন অবস্থায় মারা গেলা? বুলে, নাপাক অবস্থায়। তার মুখর সাক্ষী আছে, হে নমাজ পড়ে না, তার শরীর ঠিক নাই। আল ফারকু বাইনাল মুমিন ওয়াল কাফির তারকুস সালাহ। মুমিন আর কাফিরর মাঝে পার্থক্য অইলো গিয়া, মুমিনে নমাজ পড়ে আর কাফিরে পড়ে না। নামাজ পড়া শুরু করউক্কা। বুলে, বহুত ব্যস্ত, আপনার তনে শতকোটি ব্যস্ত মানুষ দেখছি, এরা পাঁচ ওয়াক্ত নমাজও পড়ে, তার দুনিয়াদারিও চলে। চাইলে ইতা পারা যায়। যত বহুত রুজ কামলা মানুষ আছইন, যে এ বেটায় আপনার রুজে কাম করের আপনার ঘরো, আপনে নমাজ পড়ইন না, কিন্তু বেটায় যদি কয় বুলে, "চাচা, আপনার ঘরো কাম করমু ঠিক আছে, কিন্তু নমাজর সময় আমারে পাঁচ ওয়াক্ত দেওয়া লাগবো", আপনে না করতা নায়, যত বড় বেনমাজি হোক, না করতো নায়। ইটা আল্লাহর পক্ষ তনে একটা রহম, একটা এহসান। এক ঠিকাদারর আন্ডারে কাম করইন, আগে আপনে শর্ত দিয়া হামাইবা, বুলে না, বেটায় যদি কয়, "না রে বাবা, এমলা অইতো নায়, নমাজে আর সারা সময় যাইবো গিয়া।" আপনে যদি আনা খাইয়া মরা লাগে, আপনে ইন্তনে হরি যাইন যান, আল্লায় আপনার খানির ব্যবস্থা করি দিবা। ইয়ারজুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোরআনুল কারীমর মাঝে আছে, আল্লায় রিজেক দিলে কান তনে দিবা, তুমি কল্পনাও করতা পারতায় নায়। রিজকুকুম ফিস সামা, আল্লায় কইন, রিজেক তো মানষর গেছে নায়, রিজেক আসমানো। এর কারণে আল্লাহর গেছে ভরসা রাখবা। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করিলিবা, ফাহুয়া।